আবার খবরে সরকারের দুর্গাপুর মহকুমা হাসপাতাল। খবরটি ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর। ৮৫ বছরের বৃদ্ধ নেপাল কুমার দাস পেটের যন্ত্রণায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন পরিবারের দাবি। তারপরে আচমকাই বুধবার সন্ধ্যায় তিনি কোনোভাবে নজর এড়িয়ে মহকুমা হাসপাতালে ছাদে ওঠেন, ঝাঁপ দেন, মারা যান। বাড়িতে খবর যায় হাসপাতাল থেকে। অর্থাৎ বেশ কিছু প্রশ্ন উঠে আসছে। পুলিশ বলছে তদন্ত চলছে, হাসপাতাল কর্তৃপক্ষ নিয়ম মাফিক স্বাভাবিক স্বভাবতই একই কথা বলছে, তদন্ত চলছে। দুর্গাপুরের বাসিন্দাদের মনে একটা প্রশ্ন, তদন্তের মোড়ক কবে ডিম দেবে আর সেই ডিম থেকে ছানা কি ফুটলো সেটা জানা যাবে, এটা নিয়েই দুর্গাপুরবাসীর প্রশ্ন। দুর্গাপুর মহকুমা হাসপাতাল বাম আমলে নরককুণ্ড, চট করে কেউ যেত না অতি গরিব ছাড়া। বামেদের উৎখাত হওয়ার পর ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধীরে ধীরে দুর্গাপুর মহকুমা হাসপাতাল উন্নতি করল। আজ দুর্গাপুর মহকুমা হাসপাতাল সত্যি করেই একটি ভালো হাসপাতাল। কিন্তু বারবার যে প্রশ্নটা মাথাচাড়া দেয় দুর্গাপুরবাসীর কাছে, বেসরকারি হাসপাতালে চিকিৎসার অবহেলায় রোগীর মৃত্যু একটা খবরে পরিণত হয়ে গেছে। মহকুমা হাসপাতালেও এই ধরনের খবর দেখা যায়। কিন্তু নেপালচন্দ্র দাস নামে ৮৫ বছরের এক বৃদ্ধ কিভাবে ছাদে উঠল? তার মানে প্রশ্ন আসছে নজরদারি। আয়া ছিল, তাহলে আয়ার নজর এড়িয়ে সে চলে যায়, তার মানে আয়া সেখানে ছিল না, বা ছিল গল্প টল্প করছিল, গল্প গুজব তো অতএব করতেই পারে। নার্স ছিলেন, অন্যান্য ওয়ার্ড বয়রা ছিলেন, সর্বোপরি একটা পুরুষ ওয়ার্ডের বাইরে থেকে সোজা ছাদে উঠে যাচ্ছে, মানে নিরাপত্তা রক্ষী নামক বস্তুটিও সেখানে ছিল। তাহলে সবার নজর এড়িয়ে একজন ৮৫ বছরের অতি বৃদ্ধ হাসপাতালের ছাদে কি করে উঠে গেল, নাকি অন্য কোনো গল্প এর মধ্যে রয়েছে? প্রশ্নটা উঠছে বারবার। দুর্গাপুর মহকুমা হাসপাতাল, চিকিৎসার গাফিলতিতে মৃত্যু, নজরদারির অভাবে মৃত্যু, নানা ধরনের অভিযোগ বারবার উঠে আসছে কেন? মুখ্যমন্ত্রীর অতি কাছের দুইজন লোক এই মহকুমা হাসপাতালের অভিভাবক বলা চলে, এক পঞ্চায়েত মন্ত্রী, এক অরাজনৈতিক আড্ডার চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। আমরা দেখেছি যখন কোনো উদ্বোধন টুদ্বোধন হয়, বিশাল ঢাকঢোল পিটিয়ে হয়। আজকে এই নেপালচন্দ্র দাস ৮৫ বছরের বৃদ্ধ, তার মৃত্যুর দায় কে নেবে? হাসপাতালের সুপার নিশ্চিতভাবে তারই যায়। যখন ক্যাপ্টেন হেরে যান, যখন তার টিম হেরে যায়, ফুটবল বলুন, ক্রিকেট বলুন, হকি বলুন, হেরে যায় যখন, তখন টিমের কোনো প্লেয়ারকে দোষ দেওয়া হয় না, ক্যাপ্টেনকে দোষ দেওয়া হয়। তাহলে প্রশ্নটা উঠে আসছে, মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডলের ব্যর্থতা কি? কারণ তিনি কি নজরদারি অর্থাৎ কন্ট্রোল যাকে বলা হয়, হাসপাতাল চালানোর যে কন্ট্রোল ক্ষমতা, তা কি তিনি হারিয়ে ফেলেছেন? বারবার একই ঘটনা ঘটবে কেন? কখনো রোগী মৃত্যু কয়েক মাস আগেই হয়ে গেছে, আবার কখনো নিরাপত্তা রক্ষীদের নজর এড়িয়ে হাসপাতালের ছাদে। প্রশ্নটা আসছে, তবে কি আমূল পরিবর্তন প্রয়োজন? তবে কি কড়া তদন্তের প্রয়োজন? প্রশ্নটা উঠছে, কিন্তু সেই কথাটাই দুর্গাপুরবাসী বলছে, সিসিটিভি রয়েছে, নিরাপত্তা রক্ষী রয়েছে, ওয়ার্ড বয়রা রয়েছে, নার্সরা রয়েছে, তারপরও এরকম কিভাবে ঘটে এত ভয়ঙ্কর ঘটনা? প্রশ্নটা কিন্তু উঠছে এ কারণেই, এটা সরকারি হাসপাতাল, মানুষ এখানে আশা করে যায়। সাধারণ গরিব, নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষদের ভরসা দুর্গাপুর মহকুমা হাসপাতাল। ব্যর্থতার দায় নিয়ে কিন্তু প্রশ্নের উত্তর দেওয়া উচিত ছিল, উচিত রয়েছে। কর্তা ব্যক্তিরা কি উত্তর দেবেন?